আরামবাগে প্রকাশ্যে রাস্তায় বসে মদ খাওয়ায় পুলিশ গ্রেফতার করল DYFI নেতা শেখ সাবির আলীকে। আরামবাগের সঞ্জীবনী নার্সিং হোম সংলগ্ন কালী মন্দিরের পিছনের মাঠে সাবির আলী সহ বেশ কিছুজন মদ খাচ্ছিলেন। সেই সময় সাবির আলী সহ কয়েকজনকে আটক করেছে আরামবাগ থানার পুলিশ। এই সাবির আলী কিছুদিন আগে সাংবাদিককে ফোন করে হুমকি সহ 2 টাকা সাংবাদিক বলেন এই DYFI নেতা। সেই নেতা আজ প্রকাশ্যে মদ খাওয়ায় আটক করল আরামবাগ থানার পুলিশ।
না, ব্যাপার হচ্ছে যে ওপেন রাস্তার ওপর এই ধরনের কাজগুলো কোনোদিনই সমীচীন নয়। আমি তাদের অনুরোধ করব যে তারা যেন এইসব কাজ থেকে বিরত থাকে, কারণ যারা দলীয় লোক যদি করে তাদের দেখে সাধারণ মানুষ উৎসাহ পাবে, আরও সমাজের আরও ক্ষতিকর হবে। তাই বলবো যে তারা যেন এইসব খাওয়া দাওয়া থেকে বিরত থাকে। ওইসব তো খাওয়া দাওয়া করি বিভিন্নভাবে, যে তারা নানা রকমভাবে সমাজের মধ্যে নিজেদের মধ্যে মারপিট করবে, করে বলবে আর তৃণমূল কংগ্রেস করেছে, আর তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় দলের ছেলেরা করেছে, এইভাবে করবে আর কি। তাই তাদের আমি সংযত হওয়ার জন্য অনুরোধ করছি। এখন তো যা ট্রেন্ড আপনারা জানেন যে এখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছে, উন্নয়নের নিরিখে এখন মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কেই সবাই সমর্থন করছে। আর সিপিএম এই ধরনের নানা রকম কাজ করার জন্য তাদেরকে মানুষ প্রত্যাখ্যান করেছে। তাই আমি অনুরোধ করব যে তাদের যেন শুভবুদ্ধি সম্পন্ন হয়, শুভবুদ্ধির উদয় হয়।
এখন আমি সংবাদ মাধ্যমের একটা ক্যাপশন থেকে খবরটা শুনেছি, দেখেছি। এখনো পর্যন্ত আমি সত্যাসত্য অনুসন্ধান করতে পারিনি। এখন আমাদের দেশে মদ খাওয়াটা বেআইনি না, মাতলামো করাটা হচ্ছে বেআইনি প্রকাশ্য রাস্তায়। তবুও আমাদের কর্মী, তার যে নৈতিকতা থাকা দরকার, এই জায়গায় যদি ঘাটতি হয়, আমরা ওই কর্মীর বিরুদ্ধে একটি অভিযোগ আগে এসেছিল, আমরা তাকে সতর্ক করেছি। অভিযোগ যখন আসছে আমরা খোঁজ খবর নেব, আবার আমরা বিষয়টি দেখব। আমি পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, CPIM Hooghly জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।